নমস্কার বন্ধুরা, Avir ছাদ-বাগানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের কিভাবে মাধবীলতা গাছের ডাল থেকে চারা তৈরি করতে হয় সেটা দেখাবো। প্রথমেই বলে রাখি, এই গাছটি কিন্তু একটি লতানো প্রকৃতির গাছ। আমরা প্রায় অনেকের বাড়িতে কম বেশি এই গাছ দেখতে পাই, কিন্তু এই গাছের ডাল থেকে খুব সহজেই আপনারা চারা তৈরি করে নিতে পারেন। এই গাছ কিন্তু ভোরে ফুল দেয়, তার জন্য কিছু সামান্য পরিমাণের পরিচর্যা আপনাদের নিতে হবে। আপনারা কিভাবে মাধবীলতা গাছ থেকে ভোরে ফুল পেতে পারেন সেই বিষয়ে আমি একটি নতুন ভিডিও আপনাদের জন্য বানাবো, তবে দেরি না করে দেখি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাধবীলতা গাছের থেকে কতগুলো ডাল বার করে নিয়েছি এবং আমি এই ডালগুলোকে তিনটে আলাদা মাধ্যমে প্রতিস্থাপন করব। প্রথমটি হচ্ছে মাটি এবং বালি ফিফটি ফিফটি পারসেন্ট করে মিশিয়ে সেটার মধ্যে কিছু ডাল পুঁতব, এবং দ্বিতীয় হচ্ছে পুরোটাই বালির মধ্যে পুঁতব, এবং তৃতীয় হচ্ছে কিছু ডাল আমি জলের মধ্যে রেখে দেখব এবং দেখব কোনটার থেকে তাড়াতাড়ি শিকড় বেরোচ্ছে এবং কতদিনে বেরোচ্ছে। আর আপনারাও অবশ্যই এই মাধবীলতা গাছের যে কোনো, শুধু মাধবীলতা বলবো না, যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করার সময় অবশ্যই অনেকগুলো কাটিংস বার করবেন একসাথে। তাতে হতেই পারে যে দশটার মধ্যে দুটো গাছের গাছ আপনার সাকসেসফুলি গ্রো করলো এবং আটটা করলো না, এবং অনেক সময় যদি আপনি ঠিকভাবে কেয়ার নেন দশটার মধ্যে দশটাও কিন্তু সাকসেসফুলি গ্রো করতে পারে। এটা সম্পূর্ণই আপনি কিভাবে করছেন গাছটার পরিচর্যা সেটার উপর ডিপেন্ড করছে। চলুন দেখি আমি কিভাবে মাটি বানাচ্ছি গাছটার জন্য।
The neon signs light up the night. Electric hearts in a city so bright.
তো বন্ধুরা, এখন আমি এই মাধবীলতা গাছের কাটিংসগুলোকে এক এক করে বসিয়ে দেব, এবং যেহেতু আমি তিনটি আলাদা মাধ্যমে এই কাটিংসগুলোকে গ্রো করব, তার জন্য সবার প্রথমে আমি এই প্লাস্টিকের গ্লাসে কিছু পরিমাণ বালি ভরে নিচ্ছি। কিছু কাটিংস আমি এই গ্লাসের বালির মধ্যে ভরবো। আর পাশেই আপনি দেখতে পাচ্ছেন মাটি এবং বালি ফিফটি ফিফটি পার্সেন্ট করে মিশিয়ে আমি একটা মিডিয়াম বানিয়েছি, সেইখানে আমি কিছু কাটিংস পুঁতবো। আর তিন নাম্বার হচ্ছে আমি আরও কিছু কাটিংস জলে গ্রো করাবো। আর সবার আগে এই কাটিংসগুলো গ্রো করানোর জন্য কিছু রুট হরমোন ব্যবহার করতে হয়। আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করছি। আপনারা চাইলে মধু বা মার্কেটে কাটিংস গ্রো করার জন্য রুটিং হরমোন পাওয়া যায়, আপনারা সেগুলো ইউজ করতে পারেন। তো চলুন এগুলো এক এক করে আমরা বসিয়ে নিই, তারপরে আমি
The neon signs light up the night. Electric.
তো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত ডাল বসানো হয়ে গেছে এবং আমি পরবর্তীকালে আপনাদেরকে এই গাছ থেকে কটা চারা বের হলো এবং কোন কোন মিডিয়ামে তাড়াতাড়ি চারা বের হয়েছে এবং আদৌ হয়েছে নাকি, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো আজকের মতো এইটুকুনি কি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।